হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন ওই পৌনে পাঁচটা মতো বাজে, সবেমাত্র মঙ্গল আরতি করা কমপ্লিট হলো। রাধারানীকে আজকে কত সুন্দর লাগছে দেখুন। আর গোপুসোনাকেও আজকে অন্য আরেকটা সোয়েটার পরিয়েছি, আর ছোট গোপুটাকেও অন্য একটা সোয়েটার পরিয়েছি। সকালবেলা দর্শন আরতি করা হয়ে গেছে, এরপর পুজো করে বাকি অন্যান্য কাজগুলো করে নেব। রান্নার এখানে চলে এসেছি, বানিয়ে নিচ্ছি একটু চা। মা যে বাড়ি থেকে শুকনো জবা ফুলগুলো পাঠিয়েছিল সেটা দিয়েই। সকালে একটু চা না খেলে গলাটা ঠিক হবে না, ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন ওই মাইনাস দু ডিগ্রি মতো ঠান্ডা। আর এই যে দেখুন, শুকনো জবা ফুলের সাথে শুকনো অপরাজিতা ফুলও ছিল। চাটা করার সময় এরকম কালো হয়ে যায়, যেহেতু অনেকক্ষণ ফোটে। একটু লেবুর রস দিলে জবা ফুলের কালারটা ফিরে আসে, তবে খুব একটা কালার ফিরে আসে না, এরকম একটু লাল লাল হয়ে যায়। আর সঙ্গে একটু মধু দিয়ে দিয়েছি যাতে একটু হালকা মিষ্টি লাগে। সকালবেলা চা খেয়ে একটু জব বাকি ছিল, ওটা কমপ্লিট করে রান্না করতে চলে এসেছি। ভোগটা বানিয়ে রেখে বাকি আরও অন্যান্য কাজ আছে, কাজের তো আর শেষ নেই। পনিরটা দুদিন ফ্রিজে পড়েছিল, ভাবলাম আজকে করেই ফেলি, না হলে আবার কেমন একটা গন্ধ হয়ে যাবে। পনিরটাকে ভেজে নিয়ে এই যে গরম জল করতে দিয়েছি, এর মধ্যে এক চামচ মৌরি পাউডার দিচ্ছি আর অল্প একটু নুন দিচ্ছি। এরপর ভেজে রাখা পনিরটাকে এর মধ্যে দিয়ে দেব। এই গরম জলটার মধ্যে পনির দিয়ে রাখলে পনিরটা একদম নরম তুলতুলে থাকে, না হলে শুকনো অবস্থায় যদি ভেজে অন্যান্য জায়গায় রেখে দিই তাহলে পনিরটা শক্ত হয়ে যায় আর খাবার সময় একদম ভালো লাগে না। তো এইভাবেই আমি পনির রান্না করি। ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু হিং দিয়ে তারপরে টমেটো যে গ্রেট করে রেখেছি টমেটোটাকে দিয়ে দেবো। এখন প্রায় সময়তেই টমেটোটাকে গ্রেট করে নিই। আগে টমেটোটাকে মিক্সচার মেশিনে ভালো করে ঘুরিয়ে একদম পেস্ট বানিয়ে নিতাম, কিন্তু তার থেকেও দেখছি এই টমেটো পেস্ট করে দিলে বেশ ভালো হয় রান্নাটা। আর আমার গলাটা একটু ধরা ধরা, তার জন্য ক্ষমা চাইছি। এখানে তো প্রচুর ঠান্ডা, তার জন্য গলাটা বসে গেছে। টমেটোটাকে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করব।
টমেটোটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা প্রায় কষানো হয়ে এসেছে। এরপর এর মধ্যে শুকনো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু একে একে অল্প অল্প দিয়ে দেবো যতটা পরিমাণ লাগবে। আর এই মশলার কৌটোটা কিনে না খুব লাভ হয়েছে, একদম সমস্ত জিনিস হাতের কাছে পাওয়া যায়, নাহলে সব আলাদা আলাদা ডিবের মধ্যে ছিল, ও থেকে বের করতে ভীষণ অসুবিধে হতো। তো এটা তো আগের অনেক ভ্লগেই আমি বলেছি যে পাশের এক মাতাজি দেখে আমি গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। যদিও এর আগে ছিল, সেগুলো সব যেহেতু আমিষ ছিল তো ফেলে দিয়ে আবার নতুন করে করতে হয়েছিল, তারপরে আর কেনা হয়নি। তারপর গিয়ে এটা কিনে এনে এসেছিলাম। আর এই তো মশলাটা দেওয়ার পরে ভালো করে কষ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর যে বাটা মশলাটা করেছি সেটা দিয়ে দিচ্ছি। বাটা মশলার মধ্যে দিয়েছি কাজু বাদাম, পোস্ত, সাদা তিল, একটু জিরে, গোটা জিরে আর কি, আর তারপরে আদা, সমস্ত কিছু দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মশলা কষিয়ে নেবো। ব্যাস, এরকমভাবেই কিন্তু মটর পনির বা অন্যান্য রেসিপিও আমি করি। রান্না করতে করতে ভুলেই গেছি যে এদিকে আলু সেদ্ধ আর মটর সেদ্ধ হয়ে পড়ে আছে, ওটাকে ভাজতে হবে। কী আর করা যাবে, এদিকে তো মশলা কষানো হয়ে গেছে। তো মশলাটাকে ভাবছি প্রেশার কুকারের মধ্যে তুলে দিয়ে তারপরে ওই আলু আর মটরটাকে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। আর কুকারে একটা সিটি দিয়ে দেবো, তাহলে আর কড়াইতে বেশি দেরি লাগবে না। এমনিতেই প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, তো সাড়ে বারোটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, ভোগ লাগাতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে এই মশলাটাকে তুলে দেবো কুকারে। কুকারে তুলে দেওয়ার পরে আলুটাকে আর মটরটাকে ভেজে নেব। এই তো কষানো মশলাটাকে কুকারের মধ্যে তুলে দিয়েছিলাম। তারপর কড়াইটা ধুয়ে আলু আর মটরটাকে নেড়ে নিয়েছি। এবার সমস্ত কিছু এই কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। ওইদিকে পনিরটা যে গরম জলে দেওয়া ছিল সেটাকেও দিয়ে দিলাম। এক্সট্রা জল দিলাম না, যেহেতু গরম জলে পনিরটা দেওয়া ছিল সেই জলটাই দিয়েছি। তবে মনে হচ্ছে অল্প একটু জল লাগবে, পরে ভোগ নিবেদন করার আগে যখন গরম করব তখন আবার একটু দিয়ে দেবো। তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তাই একটু ঘুমাচ্ছিলাম। সন্ধ্যাবেলা উঠেই বানাতে বসেছি পিৎজা। কদিন থেকেই ছেলে মেয়েগুলো বিরক্ত করছে, পিৎজা বানিয়ে দাও, পিৎজা বানিয়ে দাও। তো বাড়িতে বানানো পিৎজাও বেশ সুন্দর হয়। আগে যখন বা প্রথমবার বানিয়েছিলাম তখন খুব একটা ভালো হয়নি, কিন্তু বানাতে বানাতে দেখছি বেশ ভালোই হয়। প্রথমে একটা বানিয়ে তাড়াহুড়ো করে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম।
এখন এইটা হচ্ছে তৃতীয় নম্বর, দ্বিতীয় নম্বরটা অলরেডি ওরা খেয়ে ফেলেছে, আর এটা লাস্ট। এটা হলে পারেই আজকের মতো পিৎজা পার্টি শেষ হবে। পিৎজা বাড়িতে বানালে সবাই একটু বেশি বেশি খায়।
এখন এই যে ল্যাপটপে স্টিকার দেওয়া হচ্ছে, আর এই যে দেখুন স্টিকারটা, জাস্ট ওয়াও।
বেড়াবাবু ওইদিকে ল্যাপটপে স্টিকার লাগাচ্ছে। নতুন ল্যাপটপের জন্য স্টিকারটা নিয়েছিল, নতুন ল্যাপটপের স্টিকারটা কিছুতেই মারতে দিইনি দেখে পুরনো ল্যাপটপের স্টিকারটা তুলেই আবার ওইটা লাগাচ্ছে। তো বেশ সুন্দরই লাগছে দেখতে। আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি রাত্রের ভোগ, বানাচ্ছি বাঁধাকপির তরকারি। সকালের অল্প একটু পনিরের ঝোল আছে। তো এখানে একটা নতুন রেসিপি বানাবো ভাবছি। বেগুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি, নুন হলুদ জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু মাখিয়ে রেখেছিলাম। একদম যেভাবে বেগুন ভাজা করি আমরা খাবার জন্য ঠিক সেভাবে বেগুনটাকে ভেজে নিচ্ছি। আর ফ্রিজেতে দই দেখলাম নেই, সেই জন্য ইনস্ট্যান্ট দই বানিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে গরম জলে গুলিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটা লেবুর রসকে দিয়ে দিয়েছি, পুরো দই হয়ে গেছে। তো বেগুনটাকে ভাজা হয়ে গেলে ভালো করে মশলা কষিয়ে আর দই দিয়ে বেগুনটা বানাচ্ছি। তবে এটা দই বেগুন না, অন্য আর একটা রেসিপি। তো এই তো বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে। ছোট ছোট করে কাটা বলে বেশিক্ষণ সময় লাগলো না। এবার এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু হিং আর অল্প দু চার দানা চিনি ফেলে দিয়ে ভালো করে ফোড়নটাকে নাড়িয়ে নিয়ে তার মধ্যে কাজু বাদাম, আদা, জিরে, পোস্ত, সাদা তিল সমস্ত কিছুকে বেটে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এই যে দইটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে অনবরত নাড়াতে হবে। ভালো করে নাড়ালে পারে তবেই কিন্তু মশলাটা কষানো হবে।
হবে।
দইয়ের যে কোনো রেসিপি বানানোর সময় দই দেওয়ার পরেই কিন্তু অনবরত এভাবে খুন্তিটাকে নাড়াতে হয়, না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে বেগুনটাকে দিয়ে দেবো, দিয়ে অল্প একটু গরম জল দিয়ে দিলে পারেই তারপরে নাড়াচাড়া করে নিলে ব্যাস রেডি হয়ে যাবে সুন্দর একটা বেগুনের রেসিপি।
নিরামিষ।
নিরামিষ দিনে এমন একটা যদি রেসিপি থাকে এক থালা অন্ন নিমেষেই উঠে যাবে। যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এই তো ভগবানকে ভোগ নিবেদন করে আমরা প্রসাদ পেয়ে ঘুমিয়ে পড়বো, আবার তো ভোরবেলা উঠতে হবে নাকি? যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।